পাপি পাপি
তুমি কি বলছো আমাকে? হুম,
কিন্তু
উঠে বসো না একটু বাবান।
তুমি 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 তুলবে না, তুমি তুলবে না বলি।
কি কি তুলবো না?
ছবি।
আমি তোমার ছবি তুলছি না, আমি তো পাপাকে ফোন করছি।
বাবাকে কেটা দিতে তো
ও মানু, তুমি একটু উঠে বসো না।
না।
তোমার হাত থেকে কোথায় পোকা বের করেছিল দেখি একটু।
এখানে এখানে।
কোথায়?
এখানে।
কে পোকা বের করতে আসছিল?
কে আঙ্কেল?
আঙ্কেল।
কাকে ঈশান দিলেছে?
এ
কাকে ঈশান দিয়েছে নাকি?
ইনজেকশন।
ইনজেকশন।
হুম, গুড।
আগে ইন্ডাকশন দিয়েছে?
ইন্ডাকশানটা খাবার হয়, আর ইনজেকশানটা এরকমভাবে ফোটাই গায়ের এর ভেতরে।
ইন্ডাকশন।
হুম,
ইনজেকশন দিচ্ছিল?
হ্যাঁ,
না,
পোকা বের করছিল। কে বলেছে তোমাকে ইনজেকশন দিচ্ছিল?
হাত ইনজেকশন।
হুম,
ইনজেকশন দিয়েছিল।
তুমি একটু উঠে বসো তো দেখি, কোথাটা ইনজেকশন, কোথায় ইনজেকশন দিয়েছি দেখি।
ফোন করো।
উঠে তো বসো আগে দেখি, দেখি কোথায়।
তোমার বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি।
হ্যাঁ, ওরা বেঁধে দিয়েছিল?
হ্যাঁ,
কে বেঁধে দিয়েছিল তোমার?
পিছনে পিছনে আগেটা ছিল, এখানেও আগে ছিল, আগে কোন বলতে মানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধ দিয়েছিল আঙ্কেল।
হ্যাঁ, তখন
ও, হুম,
যখন আঙ্কেলটা এখানে দিয়েছে, তখন
হ্যাঁ, ও, হ্যাঁ
এখন থাকা যাচ্ছে, তখন আমার হাতটা ভালো হয়েছে।
হ্যাঁ, ও, আমি কোথায় ছিলাম তখন?
দেখো তখন সেখানে ছিলে সেখানে
কোথায় ছিলাম? সেখানে মানে কোথায়?
আঙ্কেল লিখেছে।
আঙ্কেলের কাছে ছিলাম?
ও হ্যাঁ,
কোন আঙ্কেলের কাছে?
ডক্টর আঙ্কেল।
হ্যাঁ, তোমাকে ডক্টর আঙ্কেল কি বলেছে?
এ
হুম,
বসে
না তো না না, ডক্টর আঙ্কেল তো তোমাকে ওইভাবে বলেনি।
এ ব্যাপার বসে কি ব্যাপার হয়েছে? প্রকাশ
হ্যাঁ, কোথায় চুলকাচ্ছে?
প্রকাশ
তোমাকে ডক্টর আঙ্কেল বলছিল যে স্ট্রং বয় হতে, তুমি হয়েছিলে? হয়েছিল স্ট্রং বয় হয়েছিলে? ও ওরকম করে দেখিয়েছিলে স্ট্রং বয়? ও
আমা তোদেরকে হামু।
ও মা, আমি শ্যামপুরে চলে গিয়েছিলাম, তুমি আমাকে মিস করছিলে?
হ্যাঁ।
তো পিপি সবাইকে বলেছে ওইটা মাম্মাম ওইটা মাম্মাম।
হুম।
ও আর কি বলেছে পিপিয়া?
এই তো এই তো মামা নয়,
ও
এই তো মামা নয়, এই তো মামা নয়, এই তো মামা তেলো।
সবাইকেই মাম্মাম বলতেছিল তোমার?
মিস করছিলাম তোমাকে।
কাকে মিস করছিলে? কতটা?
এই তো তখন চলে গেছে সাইকেল করে।
সাইকেল করে গিয়েছিলাম আমি।
হ্যাঁ,
তুমি আমায় দেখেছিলে? তুমি আমায় দেখেছিলে আমি গেছি?
তখন তো তখন মিস করছিলাম।
ও তোমাকে কে মেরেছে?
কেউ মানেনি, কেউ কেউ নি।
কে বকেছে? তোমার খিদে পেয়েছিল?
না না
হিসি পেয়েছিল? হিসিও পায়নি, খিদেও পায়নি।
না, ফোন বন্ধ হয়েছিল।
ও ফোন বন্ধ হয়ে গেছিল?
হ্যাঁ,
কে ফোন চালিয়ে দিয়েছে?
তুমি তুমি
হ্যাঁ, আমি তো তখন ছিলাম না। কে ফোন চালিয়ে দিয়েছে বলো, মনে করে বলো।
তুমি
তাহলে পিপিয়া কি করছিল?
কিভাবে করে হয়েছিল?
পিপিয়া তো ফোন চালিয়ে দিয়েছিল।
না,
তাহলে কি?
তুমি একা একা চলে গেছো?
হ্যাঁ,
না না, রেখে যাবে না।
একাকে রেখে যাব না।
না, আমি নিয়ে যাবে
কেন? কোথায় নিয়ে যাব?
সিম্পল
শ্যাম্পু? তুমি শ্যাম্পু রেখে কি করবে?
গাড়ির মতো।
গাড়ি কিনবে?
হ্যাঁ,
ও গাড়িতে কাকে চাপাবে? আর
সেটা একটা ছোট গাড়ি।
ছোট গাড়ি?
হ্যাঁ,
ছোট গাড়িতে কি চাপানো যাবে না?
না,
কেন?
ছোট গাড়ি, ছোট একটু একটু ছোট, একটু ছোট, একটু ছোট গাড়িটা বড় হবে।
ও।